নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর 24 ঘন্টা।
একটা রিচুয়াল প্রোগ্রাম যে জয় জগন্নাথ দেবের আজকে শুভ রথযাত্রা উৎসব সমারোহে বিভিন্ন জায়গায়, সেই পুরীর জগন্নাথ বলুন, শ্রীরামপুরে মাহেশের রথ বলুন এবং চন্দননগরের বলুন, পাড়া বলুন, এতগুলি রথ খুব বিখ্যাত। এবং আমরা জানি যে প্রায় চন্দননগরে প্রায় 283 বছর যাবৎ এই রথ পরিচালন কমিটি রয়েছে এবং এই রথ পরিচালিত হয়ে থাকে জগন্নাথ দেব। তো আমরা শহরবাসী খুব আপ্লুত এবং আমরা খুব ধন্য এবং জয় জগন্নাথ দেবের কাছে এই প্রার্থনাই আমরা করি যেন চন্দননগরের মানুষ, যিনি জগৎকে ধারণ করে আছেন, তিনি যেন আমাদের চন্দননগর শহরকে সুন্দরভাবে রাখেন। সেই তার আশীর্বাদ কামনার জন্যেই আজকে মানুষ সেই রথের রশি ছোঁয়ার জন্যে যেমন সকালে 3টা অপেক্ষা করে, আবার বিকেলে 3টে থেকে অনেক দূর দূরান্ত থেকে লোক এবং শহরবাসী বিভিন্ন শহর থেকে লোকজন এসে জমায়েত করেন। জয় জগন্নাথ দেবের মহাপ্রভুর আজকে প্রথম রথযাত্রা উপলক্ষে আমিও শহরবাসীর পক্ষ থেকে প্রত্যেককেই আমি অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই এবং জগন্নাথ মহাপ্রভুর কাছে প্রার্থনা জানাই যেন সবাই মানুষ ভালো থাকেন, সুখে থাকেন এবং শান্তি থাকেন।
কর্পোরেশনের তরফ থেকে অতিরিক্ত কি ব্যবস্থা নেওয়া হয়েছে?
কর্পোরেশনের পক্ষ থেকে প্রতি বছরের মতো এবারও রাস্তাঘাট থেকে শুরু করে এবং সমস্ত ব্যবস্থা, প্রশাসনিক স্তরে যা যা করার কথা সবটাই কিন্তু চন্দননগর পৌর নিগম রথ কমিটির মিটিংয়ে আমাদের প্রতিনিধিদের সঙ্গে আলোচনা পূর্বক, কারণ এই রথ কমিটির, রথ পরিচালন কমিটির যে মিটিং, সেখানে এসডিও হচ্ছেন চেয়ারম্যান এবং চন্দননগর পৌর নিগম তার অগ্রণী ভূমিকা অবলম্বন করে। তার বুকিং থেকে শুরু করে সমস্ত ব্যবস্থাই এখানে থাকে এবং প্রশাসনের দিক থেকেও সমস্ত ব্যবস্থা থাকে এবং রথ যাত্রা।